আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজ আমরা সূরা কাহাফের একটি গল্প নিয়ে আলোচনা শুরু করব। এটি কাহিনী যা মূসা আলাইহিসসালাম এবং আল্লাহর একজন বিশেষ বান্দার মধ্যে সংগঠিত হয়েছিল। এই কাহিনীর আগ্রহের বিষয় হল, এটি কোরআনের সবচেয়ে রহস্যময় কাহিনীগুলোর একটি। এটি একটি গভীর শিক্ষা দেয় আমাদের জীবনের নানা ধরনের পরিস্থিতি এবং আল্লাহর পরিকল্পনার ব্যাপারে। আমি যখন এই কাহিনীটি নিয়ে পড়াশোনা করি এবং অধ্যয়ন করি, আমি প্রতিবার নতুন কিছু শিখি। আমি চাচ্ছি আমি আপনাদেরকে ধাপে ধাপে এই কাহিনীর ভেতরে নিয়ে যাই, যাতে আপনি শুধু ঘটনা না বোঝেন, বরং সেই দৃষ্টিভঙ্গি বোঝেন যেটা কোরআন আমাদের শিখাতে চায়, ইনশা আল্লাহ। আমি এই আলোচনা শুরু করতে চাই আয়াত থেকে, যেখানে মূসা আলাইহিসসালাম তার সঙ্গীকে বলছেন, ওয়াইয ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমা আল বাহরাইনি আও আমদিয়া হুকুবা। তিনি বললেন, আমি চলতেই থাকব যতক্ষণ না আমি দুই সাগরের মিলনস্থলে পৌঁছাই অথবা আমি বহু বছর পথ চলি। মজার বিষয় হল, কোরআনে আল্লাহ এই কথা বলছেন যেন এটা একটা পুরানো গল্প। ওয়াইদ, আর স্মরণ করো যখন মূসা তার সঙ্গীকে বলছেন, আমি থামব না যতক্ষণ না আমি পৌঁছাই সেই জায়গায় যেখানে দুই সাগরের মিলন। আপনি ভাবতে পারেন, এই জায়গা কি দুই সাগরের সংযোগস্থল? কেমন একটা রহস্যময় জায়গা শোনায়, তাই না? এবং তিনি বলছেন, আমি বহু বছরও চলতে থাকব যদি না খুঁজে পাই। মানে মূসা আলাইহিসসালাম এক ধরনের জেদ নিয়ে এই যাত্রায় নেমেছেন, থামার প্রশ্নই আসে না। এর মানে হল এই সফরটা তার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। কোরআনের অন্যান্য জায়গায় আমরা দেখি তিনি ফেরাউনের সাথে লড়ছেন, বনি ইসরায়েলকে নিয়ে কাজ করছেন, কিন্তু এখানে তিনি একজন মানুষকে খুঁজে বের করতে পথে বের হয়েছেন। এই আয়াতটি থেকেই বোঝা যায় মূসা আলাইহিসসালাম জানেন কেউ আছে যার কাছ থেকে তিনি কিছু শিখতে পারবেন, এবং এটা একজন রাসূলের নম্রতা প্রকাশ করে। এবং তিনি এটা একজন তরুণ সঙ্গীর সাথে ভাগ করে নিচ্ছেন। তিনি একা নন, তিনি একজন সাথীকে নিয়ে গেছেন। ওই ছেলেটিকে অনেক আলেম বলেন ইউশা বিন নুন, এবং তিনি একটি যাত্রার জন্য প্রস্তুত। অনেক বছরেও যদি সময় লাগে তিনি থামবেন না। এখানে একটা শিক্ষার বিষয় আছে। আপনি যদি সত্যিই জ্ঞান পেতে চান, আপনি যদি সত্যিই আল্লাহর কাছ থেকে হিদায়ত খুঁজতে চান, তাহলে আপনাকে চেষ্টা করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। আপনাকে হাল ছাড়তে পারবেন না। আপনার মনে রাখতে হবে এই ব্যক্তিটি একজন রাসূল, তিনি আল্লাহর সাথে কথা বলেছেন, তিনি তাওরাত পেয়েছেন, তবু তিনি বলছেন আমি কাউকে খুঁজতে যাচ্ছি যার কাছে এমন কিছু আছে যা আমার জানা নেই। এবং এই কথাটি খুবই সুন্দর। তিনি বলেন, আমি থামব না যতক্ষণ না আমি সেই জায়গায় পৌঁছাই। এই ধরনের সংকল্প, ডিটারমিনেশন এবং এই ধরনের ভ্রমণের ইচ্ছা আমাদের প্রত্যেকের মধ্যেই থাকা উচিত। আমরা আল্লাহর পথে, হিদায়েতের পথে থাকলেও যেন কখনো বলি না আমি যথেষ্ট জেনে গেছি, বরং আমি শিখতে থাকব, যত দূরেই যেতে হয় আমি যাব।
এখানে কুরআন আমাদের প্রথমে দেখাচ্ছে এক রাসূলের ভেতরের জ্ঞান পিপাসা। তিনি অন্য একজনের কাছে যাচ্ছেন, এমন কারো কাছে যার বাহ্যিকভাবে হয়তো কোনো সামাজিক মর্যাদা নেই, কিন্তু তার কাছে এমন কিছু আছে যেটা মূসা আলাইহিসসালাম পেতে চান। এই আয়াতে যেটা আমরা জানি না তা হল, মূসা আলাইহিসসালাম কেন এই যাত্রা শুরু করলেন, কি কারণে তিনি বের হলেন। আসলে এই কাহিনীর প্রেক্ষাপট আমরা হাদিস থেকে জানতে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেছেন, একবার মূসা আলাইহিসসালামকে তার অনুসারীরা জিজ্ঞেস করল, এই পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে? এবং মূসা আলাইহিসসালাম বললেন, আমি। কারণ তিনি আল্লাহর সাথে কথা বলেন, তিনি ওহী পান, তিনি আল্লাহর রাসূল। তার মনে হল স্বাভাবিকভাবেই তিনিই সবচেয়ে জ্ঞানী। কিন্তু আল্লাহ তাকে তাৎক্ষণিকভাবে সংশোধন করলেন। আল্লাহ বললেন, না, এমন একজন আছে যাকে আমি এক বিশেষ জ্ঞান দিয়েছি যেটা আমি তোমাকে দেইনি। এখন এটা গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহ এটা বলতেনও পারেন সে তোমার চেয়ে বেশি জানে, কিন্তু আল্লাহ বললেন না সে বেশি জানে, বরং তিনি বললেন আমি তাকে এক ধরনের রহমত দিয়েছি যার ফলাফল হচ্ছে বিশেষ জ্ঞান। তার মানে তার জ্ঞান এসেছে রহমা থেকে, আমার কাছ থেকে এক উপহার হিসেবে। অতএব এই কাহিনীর শুরুটাই হচ্ছে এক বিনয় দিয়ে। তাহলে এখন তিনি একজন লোকের সন্ধানে যাত্রা শুরু করলেন যিনি তার চেয়ে বেশি জানেন না, বরং যার জ্ঞান একেবারে আলাদা ধরনের। এবং এটাই এই কাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটি। কেননা আমরা যখন জ্ঞান সম্পর্কে কথা বলি, আমরা সাধারণত মনে করি আমি এই কিতাব পড়েছি, আমি এই কোর্স শেষ করেছি, আমি এই ডিগ্রি অর্জন করেছি ইত্যাদি। কিন্তু এখানে আল্লাহ বলছেন, আমি তাকে এমন কিছু দিয়েছি যা বই থেকে আসে না, এটা আসে আমার পক্ষ থেকে সরাসরি। আমি তাকে রহমত দিয়েছি যার কারণে সে বিশেষ এক দৃষ্টিভঙ্গি পেয়েছে, এবং সেই দৃষ্টিভঙ্গি তাকে এমন কিছু বুঝতে সাহায্য করে যা অন্যরা বোঝে না, এমনকি একজন নবীও না। এই জ্ঞান কতটা গভীর হতে পারে সেটা আমরা এই গল্পে দেখতে পাব। এখন কোরআনে আমরা দেখতে পাই মূসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি চলতে থাকব যতক্ষণ না দুই সাগরের সংযোগস্থলে পৌঁছাই। তারপর কোরআন বলে, ফালাম্মা বালাগা মাজমা বাইনিহিমা নাসিয়া হুতাহুমা। যখন তারা পৌঁছে গেল দুই সাগরের মিলনস্থলে, তারা তাদের মাছ ভুলে গেল। তারা একটা মাছ নিয়ে গিয়েছিল। হাদিসগুলোতে বলা হয় সেটা ছিল শুকনো মাছ। তারা মাছটি খাওয়ার জন্য নিয়ে গিয়েছিল, রাস্তায় কিছুক্ষণ বিরতি নিয়ে খাবে ভেবে। তখন যা ঘটে তা হল, তারা ঠিক সেই জায়গায় পৌঁছায় যেখানে মূসা আলাইহিসসালাম খিজিরের সঙ্গে দেখা করার কথা ছিল। কিন্তু তারা সেই মুহূর্তে ভুলে যায় মাছটি কোথায় রেখেছিল। এখানে আয়াতটি বলে, ফাত্তাহাজা সাবিলাহু ফিল বাহরি সারাবান। আর মাছটি সাগরের মধ্যে নিজের জন্য একটি পথ তৈরি করে নেয় এবং চলে যায়। অর্থাৎ সেই মাছটি অলৌকিকভাবে জীবন্ত হয়ে যায় এবং সাগরের মধ্যে সাঁতরে চলে যায়, এবং তারা খেয়ালই করে না, তারা ভুলে গেছে। হ্যাঁ, তারা জানে তারা একটা মাছ এনেছিল, কিন্তু এখন তাদের মনে নেই সেটা কোথায় গেল, এবং তারা এটা খেয়ালও করেনি যে সেই মাছটা সাগরে নেমে গেছে। ফালাম্মা জাওয়াজা, যখন তারা সেই জায়গাটি অতিক্রম করল, অর্থাৎ তারা সঠিক জায়গায় পৌঁছেছিল, কিন্তু তারা থামেনি, তারা ভুলবশত সেটি অতিক্রম করে চলে গেল। ক্বালা লিফাতাহু আতিনা গাদাআনা লাকাদ লাকিনা মিন সাফারিনা হাযা নাসাবান। তিনি তার সাথীকে বললেন, আমাদের সকালের খাবার নিয়ে আসো, এই যাত্রায় আমরা তো অনেক কষ্ট করে ফেলেছি। এখন এই আয়াতের মধ্যে কিছু অসাধারণ ব্যাপার আছে। মূসা আলাইহিসসালাম এতক্ষণ পর্যন্ত কিছুই বলেননি যে তিনি ক্লান্ত। তারা হয়তো অনেক দূর হাঁটলেন, হয়তো অনেক দিন লাগল, কিন্তু তিনি কখনো বলেননি যে তিনি কষ্ট পাচ্ছেন। কিন্তু ঠিক যখন তারা সেই জায়গাটি অতিক্রম করে ফেললেন যেটি ছিল তাদের গন্তব্য, সেই মুহূর্তে তিনি ক্লান্তি অনুভব করলেন এবং বললেন, আমাদের কিছু খেতে দাও, আমরা কষ্ট করে ফেলেছি। এটা যেন আল্লাহর পক্ষ থেকে একটা বার্তা, যতক্ষণ তুমি সঠিক পথে আছো, যতক্ষণ তুমি আমার পরিকল্পনার ভিতরে আছো, আমি তোমার ক্লান্তিকে দূর করে রাখব। কিন্তু যখন তুমি ভুল পথে চলে যাবে, তখন ক্লান্তি তোমার উপর নেমে আসবে। তাহলে মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাদের সকালের খাবার নিয়ে আসো, আমরা তো কষ্ট করে ফেলেছি। তার সঙ্গী তখন জবাব দিল, قال أرأيت إذ أوينا إلى الصخرة فإني نسيت الحوت وما أنسانيه إلا الشيطان أن أذكره واتخذ سبيله في البحر عجبا। আপনি কি মনে করছেন যখন আমরা সেই পাথরের পাশে আশ্রয় নিয়েছিলাম, আমি তখন মাছটির কথা ভুলে গিয়েছিলাম? শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছিল যাতে আমি আপনাকে তা স্মরণ করিয়ে না দিই, এবং মাছটি তো সাগরের মধ্যে আশ্চর্যজনকভাবে নিজের পথ বানিয়ে চলে গেল। এটা সত্যিই অবাক করার মতো ব্যাপার। একজন মাছ, শুকনো মৃত মাছ হঠাৎ করে জীবন্ত হয়ে যায় এবং সমুদ্রে সাঁতরে চলে যায়, এবং আপনি তা দেখলেন কিন্তু তারপর ভুলে গেলেন। সে বলল, শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছিল। এবং এখানে কোরআনের ভাষা খুবই সুন্দর, ওয়াত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি আজাবান। সেই মাছ নিজে নিজে এমনভাবে সমুদ্রের মধ্যে চলে গেল যা সত্যিই বিস্ময়কর ছিল। এই আয়াতটা যেন সেই যুবকের বিস্ময় প্রকাশ করছে। আমি এটা দেখেছি কিন্তু বলিনি, আমি তো ভুলেই গিয়েছিলাম, আমি জানতাম এটা অন্যরকম কিছু, কিন্তু তারপরও। এখানে আমরা একটা শিক্ষা পাই, শয়তান শুধু পাপের ব্যাপারে মানুষকে ভুলিয়ে দেয় না, সে এমন জায়গায়ও ভুলিয়ে দেয় যেখানে আপনি হিদায়াতের দরজায় পৌঁছে গেছেন। তারপর মুসা আলাইহিসসালাম বললেন, ক্বালা যালিকা মা কুন্না নাবগ ফারতাদ্দা আলা আথারিহিমা কাসাসান। এই তো সেই জায়গা যা আমরা খুঁজছিলাম। তারা তখন ফিরে গেল সেই রাস্তা ধরে যেটা তারা এসেছিল, খুব সচেতনভাবে। কসাসন মানে ধাপে ধাপে, খেয়াল করে, সতর্কভাবে খুঁজতে খুঁজতে তারা এখন সেই জায়গায় পৌঁছাতে চায় যেটা তারা মিস করেছে। এবং অবশেষে ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। তারা আমাদের এক বান্দাকে পেল যাকে আমরা আমাদের পক্ষ থেকে একটি রহমত দিয়েছি এবং তাকে আমাদের পক্ষ থেকেই জ্ঞান শিখিয়েছি। এই আয়াতে আমরা খিজির আলাইহিসসালামের পরিচয় পাচ্ছি। কোরআন তাকে আবদুম মিন ইবাদিনা, আমাদের বান্দাদের মধ্যে একজন বলছে। এই পরিচয়ে দুটি বিষয় বোঝানো হয়েছে। এক, তার সত্যিকারের পরিচয়, নাম, অতীত এসব মুখ্য নয়। আসল বিষয় হল তিনি আল্লাহর একজন বান্দা। দুই, তার জ্ঞান এসেছে আল্লাহর পক্ষ থেকে, শুধু চেষ্টা করে নয়। এটা একটা বিশেষ রহমত। এই আয়াতে তিনটি স্তরের সম্পর্ক বোঝানো হয়েছে। সে একজন আব্দ, আল্লাহর বান্দা, আল্লাহ তাকে দিয়েছেন রাহমা এবং সে পেয়েছে জ্ঞান। আল্লাহর নিকটবর্তী হতে হলে আগে বান্দা হতে হবে, তারপর আসে আল্লাহর রহমত, তারপর আসে জ্ঞান।
তাহলে মূসা আলাইহিসসালাম তার সঙ্গে দেখা করলেন। তিনি বললেন, ক্বালা লাহু মূসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। আমি কি আপনার অনুসরণ করতে পারি যাতে আপনি আমাকে শেখাতে পারেন সেই রুশদ বা সঠিক দিক নির্দেশনা যা আপনাকে শেখানো হয়েছে? মূসা আলাইহি ওয়াসাল্লাম একজন নবী, একজন রাসূল, যিনি আল্লাহর সঙ্গে কথা বলেন। তিনি এখন বিনয়ের সঙ্গে বলছেন, আমি কি আপনার অনুসরণ করতে পারি? তিনি বলেননি, আসুন আমাদের মধ্যে কথোপকথন হোক। তিনি বলেননি, আমি ও আপনি সমানভাবে আল্লাহর বান্দা, চলুন আমরা আলোচনা করি। তিনি বললেন, আমি আপনার অনুসরণ করতে চাই। এবং কিসের বিনিময়ে? যা আপনাকে শেখানো হয়েছে তার কিছু আমাকে শেখান। এটা হলো প্রকৃত শিক্ষার রীতি। যখন আমরা কিছু শিখতে চাই, আমাদের নিজেকে ছোট করতে হয়। আজকের দুনিয়ায় অনেকে আলিমদের থেকে শিখতে চায়, কিন্তু সমান হয়ে বা প্রশ্নবাণে দাঁড়িয়ে। মূসা আলাইহি ওয়াসাল্লাম সেটা করেননি। তিনি বলেননি, আমি তাওরাতের নবী, আপনি কে? তিনি বলেন, আমি কি আপনার অনুসরণ করতে পারি? এখানে একটা দারুণ শব্দ ব্যবহার করা হয়েছে, রুশদান, রুশদ। এটি কেবল তথ্য বা জ্ঞান নয়, বরং দিক নির্দেশনা সহ জ্ঞান, যা মানুষকে সত্য পথে পরিচালিত করে, সঠিক সিদ্ধান্ত নিতে শেখায়।
তাহলে খিজির বললেন, তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না, কারণ তুমি সেই বিষয়ের পূর্ণ জ্ঞান রাখো না। এখন মূসা আলাইহি ওয়াসাল্লাম কি জবাব দিলেন? ক্বালা সাতাজিদুনি ইনশা আল্লাহ সাবিরান ওয়ালা আ'সি লাকা আমরা। আপনি যদি আল্লাহ চান তাহলে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কোনো আদেশ অমান্য করব না। তিনি এখানে আল্লাহর নাম যুক্ত করলেন, ইনশা আল্লাহ, কারণ তিনি জানেন ধৈর্য আসলে আল্লাহর পক্ষ থেকেই আসে। এটা আমাদের শেখায় কখনোই নিজে থেকে গ্যারান্টি দেওয়া উচিত না, হ্যাঁ আমি পারব, বরং বলা উচিত ইনশা আল্লাহ আমি পারব। মূসা আলাইহি ওয়াসাল্লাম এটাও বললেন, আমি আপনার কোনো আদেশ অমান্য করব না, অর্থাৎ আপনি যা করবেন আমি তার ওপর প্রশ্ন তুলব না, আপনার অনুমতি ছাড়া কিছু বলবো না। এটা খুব বড় কথা। একজন নবী বলছেন, আমি কিছু বলবো না যতক্ষণ না আপনি অনুমতি দেন।
এই বিনয় এবং নিয়ম মেনে চলার মানসিকতা, এটাই সত্যিকারের শিক্ষার্থীর গুণ। فإن اتبعتني فلا تسألني عن شيء حتى أحدث لك منه ذكرا। তিনি বললেন, তাহলে যদি তুমি আমাকে অনুসরণ করো, তবে আমার কাছে কোনো কিছু সম্পর্কে প্রশ্ন করবে না, যতক্ষণ না আমি নিজে থেকে তোমাকে তা সম্পর্কে কিছু বলি। এটাই ছিল মূল চুক্তি। যদি তুমি আমার সাথে আসো, তাহলে নীরব থাকো, আমি যা করি তা দেখো। তুমি যদি বুঝতে না পারো, প্রশ্ন করো না, আমি তোমাকে নিজে বলবো সময় হলে। এবং এটা কত কঠিন হবে সেটা আপনি নিজেই জানেন। আপনি এমন কিছু দেখবেন যা আপনার বিবেক মানবে না, আপনার ন্যায়বোধ চিৎকার করে উঠবে, আপনার মন বলবে এটা তো ভুল, আমি এটা মেনে নিতে পারছি না। কিন্তু আপনি কিছু বলতে পারবেন না, কারণ চুক্তি হচ্ছে প্রথমে দেখো, পরে ব্যাখ্যা আসবে। فانطلقا حتى إذا ركبا في السفينة خرقها قال أخرقتها لتغرق أهلها لقد جئت شيئا أمرا। তাহলে তারা যাত্রা করল। অবশেষে তারা একটি নৌকায় উঠে, আর সে খিদির সেই নৌকাটি ফুটো করে দিল। মূসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি এটা কেন ফুটো করলেন, যেন এর মানুষগুলো ডুবে যায়? এটা তো এক ভয়ানক কাজ করলেন আপনি। তাদের মাঝে কোনো কথাবার্তা হয়নি, কোনো সংলাপ হয়নি। নৌকায় উঠেই সে নিচে নেমে গিয়ে একটা কাঠ তুলে আনল, হাতুড়ি কিছু একটা দিয়ে মারল আর পানির নিচ দিয়ে একটা ফুটো করে ফেলল, একদম ঠান্ডা মাথায়। তারা এমন এক সমাজে ছিল যারা দয়ালু ছিল। এই জাহাজের মালিকরা ভদ্র ছিল। তারা বলেছিল, হ্যাঁ উঠেন ভাই, কোনো সমস্যা নেই। আর এখন এই লোকটা এসে সেই দয়ালু মানুষদেরই ক্ষতি করল। তাই মূসা আলাইহিসসালাম আর সহ্য করতে পারলেন না, বললেন, আপনি তাদের নৌকায় ফুটো করলেন যেন তারা ডুবে যায়, আপনি তো ভয়ানক কাজ করলেন। ক্বালা আলাম আকুল ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সবরান। তিনি বললেন, আমি কি তোমাকে বলিনি যে তুমি আমার সাথে ধৈর্য ধরে থাকতে পারবে না? এখন আপনি লক্ষ্য করুন, তিনি বললেন না তুমি শর্ত ভেঙেছ। তিনি বললেন, আমি তো জানতাম তুমি পারবে না, আমি তো আগেই বলেছিলাম তুমি ধৈর্য ধরে রাখতে পারবে না। কাল লা তুআখিযনি বিমা নাসিত ওয়ালা তুরহিকনি মিন আমরি উসরা। মূসা বললেন, আমার ভুলকে ধরে ফেলবেন না, আমি ভুলে গিয়েছিলাম, আমার ওপর কঠোর হবেন না। এটি একটা মানবিক ভুল ছিল, তিনি স্বীকার করছেন, আমার এটা বলা ঠিক হয়নি, আপনি আমাকে ক্ষমা করুন, আমি ভুলে গিয়েছিলাম। ফান্তালাকা হাত্তা ইযা লাকিয়া গুলামান ফাকাতালাহু قال أقتلت نفسا زكية بغير نفس لقد جئت شيئا نكرا। তারা আবার চলতে শুরু করল এবং হঠাৎ তারা এক বাচ্চা ছেলেকে দেখল। খিদির সেই বাচ্চাটাকে মেরে ফেললেন। মূসা বললেন, আপনি একটা নিষ্পাপ প্রাণ মেরে ফেললেন, যার কোনো অপরাধ নেই, যে কাউকে হত্যা করেনি। এটা তো এক ভয়ানক কাজ করলেন। ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সবরান? খিদর বললেন, আমি কি তোমাকে বলিনি যে তুমি আমার সঙ্গে ধৈর্য ধরতে পারবে না? এখন তিনি আগেরবার বলেছিলেন আলাম আকুল ইন্নাক, এবার বলছেন আলাম আকুল লাকা ইন্নাক, আমি কি তোমাকে ব্যক্তিগতভাবে বলিনি? তিনি এখন আরও সরাসরি করে বলছেন, আরও কড়া করে বলছেন। ক্বালা ইন সাআলতুকা আন শাইইন বা'দাহা ফালা তুসাহিবনি কদ বালাগতা মিন লাদুন্নি উযরান। মুসা আলাইহিসসালাম বললেন, যদি আমি এরপর আর কিছু জিজ্ঞেস করি তাহলে আপনি আমার সঙ্গ ত্যাগ করুন, আপনি তখন আমার কাছে থেকে যাবার জন্য যথেষ্ট কারণ পাবেন। অর্থাৎ এইবার যদি আবার আমি প্রশ্ন করি তাহলে আমি আপনার সঙ্গে যাওয়ার যোগ্য নই, তখন আপনি আমাকে ছাড়তেই পারেন। ফানতলাকা, অতপর তারা চলতে লাগল, তাদের ভ্রমণ আবার শুরু হল। হাত্তা ইদা আতায়া আহলা ক্বরিয়াতিন ইস্তাতআমা আহলাহা ফাআবাউ আন ইউদাইয়িফুহুমা। তারা এমন এক গ্রামের লোকেদের কাছে গেল, তাদের কাছে খাবার চাইল, কিন্তু তারা দুজনকে আতিথ্য দিতে অস্বীকার করল, কোনো খাবার দিল না। এখানে কুরআন বলে দেয় এই গ্রামটি ছিল কঠোর মনোভাবের লোকেদের গ্রাম, যারা অতিথিকে আতিথ্য দেয় না। আতিথ্য দেওয়া ছিল তৎকালীন সমাজে সবচেয়ে সম্মানজনক বিষয়, তারা সেটাও করল না। এমনকি নবী হলে বা কোনো সম্মানিত ব্যক্তি হলেও তারা খাওয়াবে না, মুসা ও খিদির দুজনকেই না। ফাওয়াজাদা ফিহা জিদারান ইউরিদু আন ইয়ানকাদ্দা ফাআকামাহু। তারা সেখানে একটা দেয়াল দেখল যেটা প্রায় ধসে পড়তে যাচ্ছিল। খিদির সেটা সোজা করে দাঁড় করিয়ে দিলেন। এখন তুমি ভাবো, এই লোকেরা তোমাকে কিছুই দেয়নি, তাদের দাওয়াত চেয়েছিলে না বলেছে, আর তুমি তাদের একটা পরিষেবা দিয়ে দিলে।
তুমি একটা পুরো দেয়াল ঠিক করে দিলে যা এই গোটা জনপদের জন্য উপকার বয়ে আনবে, আর তারা তোমাকে একটা রুটি পর্যন্ত দিল না। ক্বালা লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা। মুসা আলাইহিসসালাম বললেন, আপনি চাইলে এটার বিনিময়ে কিছু পারিশ্রমিক নিতে পারতেন। অর্থাৎ তারা আপনাকে কিছু দেয়নি, এমনকি এক গ্লাস পানি পর্যন্ত না, তাহলে অন্তত আপনি কাজটা করার সময় টাকা পয়সা তো নিতে পারতেন। এবার আপনি ভাবুন, মুসা আলাইহিসসালাম কি এখানে কিছু ভুল বলেছেন? তিনি কি বলেননি, আপনি কি দেখেন না এই লোকেরা কত খারাপ, এদের কিছু না দেওয়া উচিত ছিল? তিনি এটা বলেননি। তিনি শুধু বললেন, আপনি চাইলে ওদের থেকে পারিশ্রমিক নিতে পারতেন। এখানে তো কোনো বিরোধিতা নেই, কোনো বিদ্রোহ নেই, কোনো অভিযোগ নেই, একটা পরামর্শই তো দিলেন শুধু। এবার খিদর বললেন, হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিক, এটাই আমাদের দুজনের মধ্যে বিচ্ছেদের সময়।
সাউনাব্বিউকা বিতাউইলি মা লাম তাস্তি আলাইহি সবরা। আমি এখন তোমাকে ব্যাখ্যা করে দিচ্ছি তোমার যেগুলোর ওপর ধৈর্য রাখা সম্ভব হয়নি। শোনো, এখন আমি সব কিছুর ব্যাখ্যা দিয়ে দেব। এখন পর্যন্ত মুসা আলাইহি ওয়াসাল্লাম কিছুই বলেননি। তিনি বলছেন না, আচ্ছা ঠিক আছে আমাকে বলো। খিদের নিজেই বলেন, আমি এখন ব্যাখ্যা করব। তুমি ধৈর্য ধরতে পারোনি, তাই আমি সব ব্যাখ্যা দিচ্ছি। এখন তিনি প্রথম ঘটনাটার ব্যাখ্যা করছেন। আম্মা সাফিনাতু কানাত লিমাসাকিনা ইয়ামালুনা ফিল বাহর। নৌকাটির কথা বললে তা ছিল কিছু গরিব লোকের, যারা সমুদ্রে কাজ করত। এখানে মাসাকিনা বলা হয়েছে, মানে এরা এতটাই গরিব যাদের তেমন কিছুই নেই। তারা সমুদ্র পাড়ি দিয়ে মাছ ধরে, সমুদ্রের ভেতর কায়িক শ্রম দেয়, শ্রমিক শ্রেণীর মানুষ, তারা কষ্ট করে রুজি কামায়। ফাআরাদতু আন উআইবাহা, তাই আমি চেয়েছি যাতে আমি সেটা একটা দাগ লাগিয়ে দেই। আমি চাইনি যে তারা তাদের পুরো জীবিকা হারাক, তাই আমি শুধু এতে একটা খুঁত তৈরি করেছি। আমি একটা গর্ত করেছি, তাই এটা পুরোপুরি পানিতে ডুবে যাবে না। তারা এটাকে ঠিক করতে পারবে, কিন্তু এখনই এটা দেখতে ভালো না, যাতে কেউ এটা কেড়ে না নেয়। ওয়াকানা ওয়ারাআহুম মালিকুন ইয়াখুযু কুল্লা সাফিনাতিন গাসবান। তাদের পেছনে একজন বাদশাহ ছিল যে প্রতিটা ভালোমতো কাজ করা নৌকা জোর করে নিয়ে নিচ্ছিল। সে নৌকাগুলোকেই নিয়ে নিচ্ছিল যেগুলো দেখতে সম্পূর্ণ এবং ঠিকঠাক ছিল। তাই আমি এটা একটা দাগ লাগিয়ে দিলাম যাতে বাদশাহ এটা না নেয়। তুমি যদি এদের নৌকাটা সম্পূর্ণরূপে নষ্ট করে ফেলতে, তাহলে এরা কিছুই পেত না। আমি শুধু এটাকে সামান্য ক্ষতিগ্রস্ত করেছি, যা পরে তারা মেরামত করে নিতে পারবে।
وأما الغلام فكان أبواه مؤمنين। সেই ছেলে, তার বাবা মা দুজনেই ছিলেন মুমিন। তারা আল্লাহতে বিশ্বাস করত, তারা ছিল নেককার। ফাখাশিনা আইয়ুরহিকাহুমা তুগিয়ানান ওয়া কুফরা। আমরা ভয় করলাম সে তাদের ওপর জুলুম আর কুফর চাপিয়ে দেবে। সে যদি বড় হয়ে যেত তবে সে তাদের ওপর অত্যাচার করত, তাদের বিপথে নিয়ে যেত, তাদের কষ্ট দিত, তাদের ঈমান হারাতে বাধ্য করত। এটা এমন একটা ব্যাপার যেটা কেউই কখনো ভাবতে পারে না। তুমি কল্পনাও করতে পারো না যে তোমার সন্তান বড় হয়ে তোমার বিরুদ্ধে দাঁড়াবে, তোমার বিশ্বাসকে চ্যালেঞ্জ করবে, তোমাকে পথভ্রষ্ট করবে।
فأردنا أن يبدلهما ربهما خيرا منه زكاوة وأقرب رحما। তাই আমরা চাইলাম তাদের রব যেন তাকে বদলে দেন এমন এক সন্তানের মাধ্যমে যে তার চেয়ে অধিক পবিত্র হবে আর দয়া ও মমতায় আরও নিকটবর্তী হবে। আল্লাহ তার বান্দাদের ভালো জানেন। তারা তাদের সন্তানকে হারালো, কিন্তু আল্লাহ তাদের এমন এক সন্তান দিলেন যে আরও ভালো, আরও নেককার, আরও বেশি মমতাশীল সন্তান। এই সন্তানের কারণে হয়তো তারা জান্নাতে যাবে। অথচ প্রথম সন্তান যদি সে বেঁচে থাকত তাহলে হয়তো সে নিজেও জাহান্নামে যেত আর তার বাবা মাকেও সেখানে নিয়ে যেত। এটা হলো আল্লাহর পরিকল্পনা। তুমি যখন কিছু হারাও, তুমি জানো না আল্লাহ তোমার জন্য আরও ভালো কিছু রেখে দিয়েছেন কিনা। এজন্যই আমাদের এই দোয়াটা পড়তে শেখানো হয়েছে, রাদিতু বিল্লাহি রব্বা, আমি আমার রব আল্লাহর উপর সন্তুষ্ট।
ওয়াবিল ইসলামি দীনা, আমি ইসলামের ওপর সন্তুষ্ট আমার জীবন ব্যবস্থা হিসেবে। ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়া, আমি সন্তুষ্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার নবী হিসেবে। সুখে থাকো বা দুঃখে, আল্লাহর ওপর সন্তুষ্ট থাকো। আল্লাহ বলেন, ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, আর আমি তাকে, খিদরকে, নিজ পক্ষ থেকে এক বিশেষ জ্ঞান দিয়েছিলাম। মিন লাদুন্না, আমার পক্ষ থেকে। আল্লাহ নিজে বলেন, আমি এই জ্ঞান দিয়েছি। এটা কোনো ইউনিভার্সিটিতে শেখা যায় না, কোনো প্রফেসর শেখাতে পারে না। এই জ্ঞান কারো পক্ষ থেকে না, এই জ্ঞান শুধু আমার পক্ষ থেকে। আল্লাহ এই জ্ঞান সম্পর্কে বলেন, এটা এমন এক জ্ঞান যা তিনি নিজে তাকে দিয়েছেন। তাহলে এখন তোমার কি আছে? তুমি একদিকে মুসা আলাইহিসসালাম, যার সাথে আল্লাহ সরাসরি কথা বলেন, যাকে কিতাব দেওয়া হয়েছে, যিনি 70 জনের সামনে পাহাড়ে উঠে আল্লাহর সাথে কথা বলেছেন, এই রকম একজন মানুষ। আর অন্যদিকে একজন ব্যক্তি খিদর, যিনি পাবলিক ফিগারই না, কোনো কিতাবপ্রাপ্তও না, কোনো জাতির নেতাও নন, কিন্তু তারপরও আল্লাহ তাকে এমন এক জ্ঞান দিয়েছেন যা নবীকেও শেখাতে হবে।
সুতরাং এই দুজনের মধ্যে এই সফর, তারা এখন একটি সফরে বেরিয়েছে। এই সফরের সূচনা হচ্ছে ওয়াজাদা আবদাম মিন ইবাদিনা, তারা আমাদের বান্দাদের একজনকে খুঁজে পেল। আল্লাহ কি বললেন? তিনি কেবল বললেন না আমাদের এক বান্দাকে তারা পেল, তিনি বললেন আমাদের বান্দাদের একজনকে। অর্থাৎ আল্লাহ বলছেন তার অনেক বান্দা আছেন যারা তার প্রিয়। এটা এমন নয় যে শুধু একজনই আছে। এটা খিদরের এক্সক্লুসিভ মর্যাদা নয়, এই সম্মান যে কেউ পেতে পারে যদি তারা আল্লাহর প্রকৃত বান্দা হয়। এখন আমরা দেখেছি আল্লাহ কোনো নির্দিষ্ট ব্যক্তিকে আমাদের বান্দাদের একজন বলছেন, যা দেখায় যে এই সম্মান শুধু এক ব্যক্তির জন্য নয়। যদি কেউ সত্যিকারের বান্দা হয় তাহলে ঠিক এমন সম্মান পেতে সক্ষম। এখানে আমরা বুঝি আল্লাহ যাকে তার বান্দা বলেন সে বান্দার মর্যাদা অন্যদের থেকেও বেশি নয়। তো এই হলো কাহাফের সেই 60-65 আয়াতের কাহিনী যা আমরা আজ আলোচনা করলাম। আমরা দেখেছি মুসা আলাইহিসসালাম ও খিদির আলাইহিসসালাম এই সফর, ঘটনা ও হিকমা সব কিছু আল্লাহ আমাদের জন্য শিক্ষার আহ্বান। আমরা আরও উপলব্ধি করলাম জীবনের বহুগুণ বুঝতে চাইলে আমাদের প্রয়োজন ধৈর্য, সমঝোতা ও যথার্থ দৃষ্টিভঙ্গি। আমি দোয়া করি আল্লাহ আমাদেরকে এসব শিক্ষায় হেদায়ত দান করুন। এই ভিডিওটি শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।